বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীকৃত শেষ জামানা চলতেছে, আর এই জামানা ফিতনা ফ্যাসাদ দিয়ে ভরপুর একটা জামানা। এক হাদিসের মধ্যে আসছে মুসলিম শরীফে যে ধোঁয়ার মতো, অন্ধকারের মতো ফিতনা আসবে, মানুষ বুঝতেই পারবে না যে আমি ফিতনার মধ্যে নিমজ্জিত কিনা। সে হয়তো নিজেকে মনে করবে আমি অনেক সেফ আছি, কিন্তু ফিতনার মধ্যে জর্জরিত। এমন এক জামানা। তো আজকের জামানাতে যত ফিতনা চলতেছে তার মধ্যে একটা বড় ফিতনা হলো অমুসলিমদের দ্বারা কিভাবে মুসলমানদের ঈমান, আকীদা, আমল নষ্ট করা যায়। এটা একটা বিশাল বড় ফিতনা। সেজন্য আমাদের মুসলমানদেরকে সবসময় সজাগ থাকতে হবে। আজকে একটা ফিতনা নিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য নিয়ত করছি, যেটা বর্তমানে খুবই মারাত্মক আকার ধারণ করছে। সেটা হলো স্কুল কলেজে পড়াশোনার নামে অথবা একই পাশাপাশি চাকরি করার কারণে অথবা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচিত হওয়ার মাধ্যমে, ফ্রেন্ড হওয়ার মাধ্যমে অনেক অমুসলিমরা মুসলমান মেয়েদের জীবনের ক্ষতি করার জন্য মারাত্মকভাবে চেষ্টা করতেছে এবং তারা অনেক জায়গায় সফল হয়ে গেছে। তারা প্রথমে মুসলমান পরিচয় দিয়ে মুসলমান মেয়েদের সাথে সম্পর্ক করার চেষ্টা করে, কারণ আল্লাহ তাআলা মেয়েদেরকে অতি কোমলমতি করে সৃষ্টি করেছেন। আর আমাদের অনেক মা বোনরা আছেন যারা লেখাপড়া করে, বা আমার বোনেরা আছেন যারা লেখাপড়া করে, অথবা যারা চাকরির মধ্যে আছে, অথবা যারা ফেসবুকের মধ্যে আছে, বিভিন্ন ফ্রেন্ড হয়ে যায়। এরকমের দ্বারা দেখা যায় এদের মধ্যে পরিচয় নেই, কিংবা ভিন্ন জেলার মানুষ, ভিন্ন পরিবেশের মানুষ, কিন্তু তাদের সাথে দীর্ঘদিন চলাফেরা, উঠা বসে অনেক ধার্মিক দিনদার বোনেরা আছে যারা মনে করে যে হয়তোবা এই ছেলেটা ভালো। তারা এমন ভালো আচরণ করে যাতে মেয়েরা ফিতনায় পড়ে যায়। আর আচরণ করে তাদের একমাত্র টার্গেট, এগুলা আমাদের বাইরের দেশ থেকে মুসলমানদেরকে ক্ষতি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। কারণ আমাদের পাশের দেশেই অনেক হিন্দু নারীরা দলে দলে, হিন্দু ছেলেরা দলে দলে মুসলমান হয়ে যাচ্ছে। কোনো ছেলেকে ভালো মনে করে হোক, কোনো মেয়েকে ভালো মনে করে হোক, অথবা বিভিন্ন কারণে তারা মুসলমান হয়ে যাচ্ছে। এর প্রতিশোধ হিসাবে তাদের একটা সূক্ষ্ম চক্রান্ত, আপনারা বিভিন্ন যোগাযোগ মাধ্যম গবেষণা করলে অথবা সাংবাদিক ইলিয়াসের বিভিন্ন ডকুমেন্টারি দেখলে এগুলো স্পষ্ট পাবেন। এবং অনেক আজকে সারা দুনিয়াতে এটা প্রকাশ হয়ে গেছে স্পষ্ট যে অমুসলিমরা মুসলমান মেয়েদের সাথে সুন্দর ব্যবহার, আচার আচরণ দেখায় তাদের জানের, তাদের সম্পদের, তাদের শারীরিক, মানসিক, আর্থিক ক্ষতি করার জন্য বড় ধরনের এক ষড়যন্ত্র নেমেছে। এটা বিশাল বড় একটা ফেতনা। সেজন্য আমি আমাদের বোনদেরকে সর্বাত্মক আহ্বান জানাচ্ছি, শরীয়ত ইসলাম এটাকে সম্পূর্ণ অবৈধ করছে। কোনো মুসলমানের সাথেও এই ধরনের অবস্থান, সম্পর্ক সম্পূর্ণ অবৈধ, হারাম। কিন্তু তারপরেও আমরা অনেক সময় ধোকায় পড়ে যাই শয়তানের। আমরা এদের থেকে সম্পূর্ণ সতর্ক থাকার চেষ্টা করব সর্বোচ্চ পর্যায় থেকে। প্রথমে তারা পরিচয় লুকায়ে রাখবে, এরপরে তারা যখন এমন একটা পরিবেশ আসবে বাধ্য হয়তো পরিচয় দিবে। দেওয়ার পরে যখন মুসলমান মেয়েরা তাদের ইমানের কারণে বলবে যে তোমরা যদি মুসলমান না হও তাহলে আমি আর সম্পর্ককে আগে বাড়াবো না, অথবা আমাদের মধ্যে হালাল ব্যবস্থা করতে হবে, বৈধতার ব্যবস্থা করতে হবে, তখন তারা মুসলমান হইতেও রাজি হবে। তারা বিভিন্ন সুন্দর সুন্দর বলি আওড়াবে, মানে যাতে আমরা বিমোহিত হয়ে যাই, আমরা বুঝতেই না পারি। এরপরে তারা কোর্ট থেকে হোক স্ট্যাম্পের মাধ্যমে ধর্মকে চেঞ্জ করবে। তাদের একটা মাত্র উদ্দেশ্য মুসলমানদের সতীত্ব, মুসলমানদের সম্মানকে নষ্ট করা। সেজন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, তাদের এই এজেন্ডা bangladesh এ বহু জায়গায় বাস্তবায়ন হয়ে গেছে, বাস্তবায়ন হয়ে অনেক মা বোনদের ক্ষতি হয়ে গেছে অলরেডি। তো এই বিষয়ে সবাই সজাগ থাকা চাই। এমনিতে তো এটা ইসলাম অ্যালাউ করে না, অনুমতি দেয় না, তারপরেও আমরা শয়তানের ধোকায়, নফসের ধোকায় পড়ে পরিবেশে অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়, মানুষ হিসাবে সবাই হতেই পারে। তো এই বিষয়টা আমরা সর্বাত্মকভাবে সচেতন থাকবো, খেয়াল রাখবো, যাতে আমাদের এ ধর্মীয় একটা বড় ধরনের ক্ষতি, আমাদের শারীরিক বড় ধরনের ক্ষতি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।